আছে, ওপারে যারা রাজবংশী আছে, মতুয়া আছে, ওপারে যারা আমাদের ঢোল পোদ্দার মতো আজকে তফসিলি সম্প্রদায়ের মানুষ আছেন, ওরা আমাদের রক্ত, আমাদের ভাই। আমরা ওদের ভুলতে পারবো না, আমরা ওদের থেকে নিজেদের বিচ্ছিন্ন করতে পারবো না। হিন্দু কোনো এনআরসির পরিচয়পত্র দেবে না, হিন্দু কোনো সিএএ সার্টিফিকেট নেবে না। হিন্দু যাবে, সরাসরি যাবে হেঁটে, ওয়াক ইন, সরাসরি গিয়ে বলবে আমি হিন্দু, পরিস্থিতির বাধ্যবাধকতায় আমি বাংলাদেশে থাকতে পারিনি, আজকে তার জন্য আমি এখানে এসেছি। আমার কাছে বাংলাদেশের রসিদ নেই, আমার কাছে বাংলাদেশের কাগজ নেই, আমার কাছে বাংলাদেশের মার্কশিট নেই, আমার কাছে বাংলাদেশের ভাড়ার বিল নেই, আমার কাছে বাংলাদেশের বাসের টিকিট নেই, কারণ আমি হিন্দু। এই দেশ আমার দেশ, এই দেশ থেকে তুমি আমাদের তাড়িয়েছ। সুতরাং যে কথা পণ্ডিত নেহেরু বলেছিলেন, যে কথা সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন, যে কথা মহাত্মা গান্ধী বলেছিলেন, আজকে তাকে বাস্তবায়িত করবার সময় এসে গেছে। যে কথা বারবার বিভিন্ন নেতারা কংগ্রেসের সভায় বক্তৃতা করেছেন, বাস্তবায়িত করতে পারেননি, আজকে সেই কাজ করে দেখিয়েছে বিজেপি। মুখ্যমন্ত্রী ময়দানে নেমে পড়েছেন। 16 তারিখে বিরাট মিছিল। সবশেষে উনি বাঙালিকে ধরেছেন, বাঙালি। মুর্শিদাবাদে কোনো বাঙালি ক্যান্ডিডেট অধীর চৌধুরীর বিরুদ্ধে খুঁজে পাননি। উনি আসানসোলে কোনো বাঙালি ক্যান্ডিডেটকে খুঁজে পাননি। মানুষের দিকে তাকিয়ে বলছেন, উত্তরপ্রদেশের মানুষ, বিহারের মানুষ খৈনিখোর, উত্তরপ্রদেশের খৈনির থুতুতে আমরা কলকাতার লোহায় জং ধরতে দেব না। আর বহিরাগতদের নিয়ে এসে কারা প্রার্থী করছেন পশ্চিমবঙ্গের বিধানসভায়, কারা প্রার্থী করছেন লোকসভায়, আজকে পশ্চিমবঙ্গের মানুষের সামনে নতুন করে বলে দেবার কোনো প্রয়োজন নেই। বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের উন্নয়ন চাই, উত্তরবঙ্গের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন চাই, উত্তরবঙ্গে পর্যটন শিল্পের মধ্যে বৈপ্লবিক পরিবর্তন চাই। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখেছিলেন 2011 সালে। উনি এলেন, উত্তরকন্যা তৈরি করলেন। ওনার নামগুলো খুব সুন্দর, কারণ আমাদের মুখ্যমন্ত্রী তো কোনো সাধারণ মুখ্যমন্ত্রী নন। আমাদের মুখ্যমন্ত্রী কবি, আমাদের মুখ্যমন্ত্রী চিত্রকার, আমাদের মুখ্যমন্ত্রী গীতিকার, আমাদের মুখ্যমন্ত্রী সাহিত্যকার, আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফুটিয়ে দিতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী তবলা থেকে জনতরঙ্গের আওয়াজ বার করে দিতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী সেতার বাজিয়ে বন্দুকের গুলির আওয়াজ শুনিয়ে দিতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী তো এগিয়ে, আমাদের বাংলা তো এগিয়ে। সুন্দর নাম দিলেন কি না, উত্তরকন্যা। উত্তরকন্যায় আপনারা যাবেন, আর কুচবিহারের মানুষকে, জলপাইগুড়ির মানুষকে, শিলিগুড়ির মানুষকে, ওদিকে দিনাজপুরের মানুষকে, মালদার মানুষকে আর এদিক ওদিকে যেতে হবে না, রাত জেগে কলকাতায় ট্রাভেল করতে হবে না। আপনারা সরাসরি আসবেন, উত্তরকন্যায় আসবেন, ওখানে মন্ত্রী থাকবে, ওখানে সচিব থাকবে, আপনাদের জন্য ফুলের মালা উত্তরীয় নিয়ে বসে থাকবে। আমি তো দক্ষিণবঙ্গের দুয়ারে সরকার, আর এ তো একদম বাড়ি নিয়ে ঢুকে পড়েছে উত্তরবঙ্গের মধ্যে। যত টাকা আসে তার সপ্তাধিক বেশি খরচা হয়েছে একবার, 41% টাকা, বাদ বাকি 21 থেকে 24% টাকার বেশি কোনোদিন উত্তরকন্যায় খরচা করতে পারেনি উত্তরবঙ্গ উন্নয়নে। সমস্ত টাকা সাইফন অফ হয়ে চলে যাচ্ছে অন্যদিকে। উদয়নবাবু প্রতিবাদ করতে পারবেন না। উদয়নবাবু তো বীর পুরুষ, ওনার মধ্যে তো বীর রসের আধিক্য আছে, ওনার মধ্যে তো আমরা রাবণকে দেখতে পাই। একম স্বয়ম্ভু দ্বিতীয়ম নাস্তি। উনি যেভাবে ওনার ভারী শরীর নিয়ে মঞ্চের এপাশ থেকে ওপাশ বিচরণ করে বিজেপিকে হুমকি দিয়ে যাচ্ছেন, একবারের জন্য উদয়ন গুহ দাঁড়িয়ে বিধানসভায় বলেছেন, কোন রিল আপনারা পেয়েছেন যে উদয়ন গুহ বলছেন যে টাকা উত্তরকন্যায় পৌঁছচ্ছে, উত্তরবঙ্গের উন্নয়নের জন্য পৌঁছচ্ছে, আজকে সে টাকা সেখানে খরচা করা হচ্ছে না? তৃণমূল কংগ্রেস প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। উত্তরবঙ্গের বিভিন্ন খরস্রোতা ছোট ছোট নদী গতিপথ পরিবর্তন করছে বোল্ডার তোলার কারণে। দুষ্প্রাপ্য অর্কিড, দুষ্প্রাপ্য ক্যাকটাস পাচার হয়ে গেছে বাইরে। যারা আমরা বারবার বলতাম, প্রধানমন্ত্রী বলেছেন উত্তরবঙ্গ মানে হচ্ছে 3T, T3, timber tourism. সেই টিম্বার কোথায়, কাঠ কোথায়? সামনে কিছু জঙ্গল দাঁড়িয়ে আছে, ভেতরে সমস্ত খালি। এটাই হচ্ছে তৃণমূলের পদাবলী। এভাবেই চলেছে গোটা উত্তরবঙ্গের। আজকে উত্তরবঙ্গের মানুষকে রুখে দাঁড়াতে হবে, কারণ এখানে প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে উত্তরবঙ্গ। বলছেন চাষিদের রোজগার আমি 3 গুণ করে দিয়েছি। রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য, পশ্চিমবঙ্গের কৃষকদের রোজগার এই মুহূর্তে তিন গুণ। আর ভারতবর্ষের যে কোনো প্রান্তে যখন কোনো অট্টালিকা ভেঙে পড়ছে তৈরি হতে গিয়ে, তলায় চাপা পড়ছে পশ্চিমবঙ্গের শ্রমিক। কোন টানেলের মুখ বন্ধ হয়ে যাচ্ছে, ভেতরে পৌঁছে গেছে পশ্চিমবঙ্গের শ্রমিক। বলছে বাংলা ভাষা, বাংলার মর্যাদা, বাংলার অস্মিতা, বাংলার গরিমা রক্ষা করবে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার শুনলাম সিপিএম তারাও ময়দানে নেমে পড়েছে। এখন তো মোটামুটি বামপন্থী যারা আছেন, দূরবীন দিয়ে দেখবার কথা বলছি না, তারা বুঝতে পেরেছেন পরিস্থিতিটা কি। কিন্তু এখন লক্ষ্য রাখবেন, আপনার পাড়ার নতুন করে সমীকরণ তৈরি হবে ভোটের আগে। যেখানেই অন্ধকার দেখবেন, আপনার বাড়ির পেছনে, দরজার পিছনে দেখবেন কংগ্রেস, সিপিএম, দু একটা যারা অবশিষ্ট আছে, তৃণমূল ডাকছে, এই এদিকে এসো, রাগ করেছো? এই রাজনীতির বিরুদ্ধে আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। এই যে এদের প্রেম, আরে আমরা বলি, এর আগে তো কংগ্রেস সিপিএম এর দিকে তাকিয়ে বলতাম, আমরা বারবার বলেছি, যখন বিজেপি অপ্রাসঙ্গিক ছিল, যখন আমাদের হেমদা অনিলদারা সভাপতি ছিলেন, এমনকি নিতাইদাও যখন ছিলেন, কিংবা আমাদের ইন্দ্রদাও ছিলেন, তো মালতী তো একটুখানি ভালো জায়গায় তাও সভাপতি হয়েছিলেন। তখন বিজেপি আবার পার্টি আরশোলা আবার পাখি। 242টা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা দুটো আসনে জয়লাভ করেছিলাম। অনেকে বলেছিলেন অটল বিহারী বাজপেয়ী সন্ন্যাস নেবেন, লালকৃষ্ণ আডবাণী আবার লেখালেখিতে ফিরে যাবেন, বিজয় রাজে সিন্ধিয়া ধর্মকর্মে মন দেবেন। কিন্তু সেদিনও বিজেপি বলেছে, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আমরা চলে যেতে আসিনি, আমরা পশ্চিমবঙ্গের রাজনীতিকে প্রভাবিত করতে এসেছি। আর আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। দেখুন মঞ্চে কুচবিহারের তিনজন বিধায়ক পাশাপাশি বসে আছে। আজকের মানুষ আমাদের শক্তি দিয়েছে। আমরা আকাশ থেকে নামিনি, আমরা কারোর আঁচল ধরিনি, আমরা একলা লড়াই করেছি। আমরা মানুষের সামনে দাঁড়িয়ে মানুষের ছোট ছোট কথা, ছোট ছোট ব্যথাকে নিয়ে আজকে আমরা মানুষের কাছে পৌঁছে গেছি। একটা সময় ছিল যখন আমাদের সর্বদলীয় বৈঠকে ডাকা হতো না। বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন, পশ্চিমবঙ্গ বিধানসভার যাদের কোনো প্রতিনিধিত্ব নেই তাদের আমরা সর্বদলীয় বৈঠকে ডাকি না। রাহুল সিনহা আর আমি পার্টিতে অফিসে বসে গল্প করতাম, আর রাহুল দা বলতো যে শ্রমিক, এর থেকে যদি একটা টেনে থাপ্পড়ও মারতো তার মানেও আমাদের অপমানটা কম হতো। আমাদের দলের একজন নেতা ছিলেন দুর্গা প্রসাদ নাথানি, পুরনো মানুষরা চেনেন, কলকাতা কর্পোরেশনের জনসংঘের কাউন্সিলর ছিলেন দুর্গাপ্রসাদ নাথানি। সারা জীবন ভোটের অঙ্ক করতেন আর আমাদের বোঝাতেন যে রাজনৈতিক দলের পশ্চিমবঙ্গ বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই, সেই রাজনৈতিক দলের কোনো পলিটিক্যাল স্ট্যাটাস নেই। আমি যখন একটা উপনির্বাচনে জয়ী হয়েছিলাম, আমি মানে ব্যক্তি Samik Bhattacharya নয়, আমার পার্টি জয়ী হয়েছিল নিজের শক্তিতে, একটি সীমান্তবর্তী জেলার একটি সংখ্যালঘু আসনে। বিশ্বাস করুন, আমি 10 মিনিট নিজে বিশ্বাস করতে পারিনি যে আমি জয়ী হয়েছি। আমার এখান থেকে আমার পার্টি জিতে গেছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় বিজেপি ঢুকবে, আমরা সর্বদলীয় বৈঠকে মাথা উঁচু করে ঢুকতে পারব। 10 মিনিট পরে বুঝতে পারলাম আমি সভাপতি হয়েছি। এই যে আমি সভাপতি এখন হয়েছি, এখনো আমি বিশ্বাস করতে পারছি না আমি পশ্চিমবঙ্গের সভাপতি, কারণ আমি তো চিরকাল মাননীয় সভাপতি বলে এসেছি 42 বছর ধরে। 42 বছর ধরে বলতে বলতে এমন অবস্থা তৈরি হয়ে গেছে যে সভাপতি মানেটা কি আমি তো বুঝতে পারছি না। আমি তো যেরকম ছিলাম সেরকমই আছি, আমার তো চেহারার খুব একটা পরিবর্তন হয়নি, জামা কাপড়ের পরিবর্তন হয়নি। যেভাবে আমি কথা বলতাম, যে ভাষায় কথা বলতাম, নিতাইদার সঙ্গে সেইভাবেই কথা বলছি। তো আমার সঙ্গে যেভাবে সঞ্জু নিচে আছে, ওর সঙ্গে যেভাবে কথা বলতাম, আমি ওখানে সেভাবেই কথা বলছি। আমরা এখানে অনেক উত্থান পতন দেখেছি, আমরা দেখেছি মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছতে। রাজনীতিতে একটা জিনিসই প্রাসঙ্গিক পশ্চিমবঙ্গে, তা হলো মতাদর্শ, তা হলো কর্মসূচি। রাজনীতির অর্থ কি? একটা কর্মসূচির সঙ্গে আর একটা কর্মসূচির লড়াই, একটা ভাবনার সঙ্গে আর একটা ভাবনার লড়াই, একটা চলার পথের সঙ্গে আরেকটা চলার পথের লড়াই। এই কুচবিহার প্রাচীন শহর, পশ্চিমবঙ্গের সবচেয়ে সুন্দর শহর। কুচবিহারের শহরের সৌন্দর্যের থেকে কোন আর পশ্চিমবঙ্গের কোন শহরের এই সৌন্দর্য নেই। আমি বিধাননগরের অধিবাসী। বিধাননগর প্ল্যান সিটি, পাশে রাজারহাট তৈরি হয়েছে, রাজারহাট প্ল্যান সিটি, কিন্তু এখানে প্রাণের স্পন্দন নেই। কুচবিহারে প্রাণ আছে, স্বাভিমান আছে। এখানের মন্দিরের বিগ্রহ চুরি হয়ে বাংলাদেশে চলে গেছে, আমাদের কোন নেতা তদানীন্তন কালে ধরতে পারেনি, আজকেও বিগ্রহ উদ্ধার হয়নি। আমি ভুলে যাইনি সেদিনটার কথা, যেদিন গোটা কুচবিহার মানুষ হোলির দিনে, দোল উৎসবের দিনে তারা একদিন দোল করেনি, তার প্রতিবাদ করেছিলেন, গোবিন্দকে হারিয়ে তার নিজেদের চোখের জল ফেলেছিলেন। ওই চোখের জল মোছাতে হবে বিজেপি কর্মীদের।
কুচবিহারের রাজার মহারাজের প্রতিমূর্তি দিয়ে আজকে আমাকে এখানে সম্বর্ধনা জানানো হলো। তাকিয়ে দেখুন কুচবিহারের রাজবাড়ির দিকে। আমি নতুন কোন পলিটিক্যাল লেভেলে মানে ল্যাটারাল এন্ট্রি নিয়ে রাজনীতিতে আসিনি। আমি 35 বছরের বেশি সময় ধরে, প্রায় 40 বছর ধরে আমি এই কুচবিহারে আসছি। আমার চোখের সামনে এই কুচবিহারের মহারাজার ভেতরের ফার্নিচার গুলো খালি হয়ে গেল। কারা চুরি করলো, কারা লোপাট করলো, কারা ওগুলো বিক্রি করেছে, এটা মানুষকে নতুন করে বুঝিয়ে দেবার প্রয়োজন নেই। কুচবিহার রাজবাড়ির এখনো যে প্রপার্টি আছে তার এনক্রোচমেন্ট চলেছে। কুচবিহার শহরের সৌন্দর্যকে ধ্বংস করা হচ্ছে। গোটা কুচবিহার লোকসভা কেন্দ্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তৃণমূল কংগ্রেস। এর আগের বার আমাদের প্রার্থী নিশীথ জয়ী হয়েছিলেন। কুচবিহারের মানুষ বিজেপিকে জিতিয়েছে। কুচবিহারের মানুষ বিজেপিকে জেতানোর পরিণতি কি? আজকে ধারাবাহিক অত্যাচার চলেছে। অত্যাচার চলেছে সিতাইয়ে, অত্যাচার চলেছে দিনহাটায়, অত্যাচার চলেছে শীতলকুচিতে, অত্যাচার চলেছে দক্ষিণ কুচবিহারে। আমাদের কর্মীরা নিজেদের জীবন জীবিকা, নিজেদের অস্তিত্ব রক্ষা করবার জন্য আসামে আশ্রয় নিয়েছে, কিন্তু পতাকা ছাড়েনি। তারা আবার আসবে। আমাদের মহিলাদের গিয়ে এখান থেকে পালিয়ে থাকতে হয়েছে, এদের অত্যাচারে আসামের দিনের পর দিন কাটাতে হয়েছে। আসাম সরকার তাদের আশ্রয় দিয়েছে। আজকে কোথায় যাবে মানুষ? আজকে যারা কথা বলছেন, আপনারা মর্যাদা জানিয়েছেন, একটা নাম করে দিলেন, ঠাকুর পঞ্চাননের নামে একটা বিশ্ববিদ্যালয় করে দিলেন। বিশ্ববিদ্যালয়ের চেহারা কি? ওটা তো কোনো কলেজের গন্ডি পেরোতে পারেনি। আজকে এই তো বিশ্ববিদ্যালয়। আজকে ঠাকুর পঞ্চানন যে কাজ করেছিলেন, যে কাজের শুরু করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর, অনেকদিন পরে আজকে সেই কাজ শুরু করেছেন, কিন্তু সেই মর্যাদা আজকে ঠাকুর পঞ্চাননকে দেয়া হয়নি। আর্নল্ড টয়েনবি, বিখ্যাত ঐতিহাসিক, যিনি নেপোলিয়নের সঙ্গে বীর চিলারায়ের তুলনা করেছিলেন, আসামে স্কুলে ছুটি দেওয়া হয়, আমার জন্ম আসামে, বীর চিলারায়ের জন্য। পশ্চিমবঙ্গে বীর চিলারায়ের কোনো জায়গা নেই। লাচিত বরফুকান আসামের মানুষ, ওখানের রাজা পৃথু আসামের মানুষ, যাদের জন্য এই অঞ্চলের অনেকটা রক্ষা পেয়েছে অত্যাচারের হাত থেকে, আজকে তাদের নাম পাঠ্যপুস্তকে নেই, তাদের নাম সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা বাংলা আসাম বিভাজন চাই না। আমরা ভাষা ভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা ছিলাম, বিরোধিতা করেছিলাম জনসংঘের সময় থেকে, কিন্তু আপনাদের অবস্থান আপনাদের তৈরি করতে হবে। আজকে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, শুধু আমাদের আক্রমণ করছে না, শুধু হিন্দু আক্রান্ত নয়, আক্রান্ত খ্রিস্টান, আক্রান্ত বৌদ্ধ, আক্রান্ত মুসলমানেরও। আজকে যে ইন্দিরা গান্ধী জন্ম দিয়েছিলেন বাংলাদেশের আজকে সেই শ্রীমতী ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে কদর্য শব্দ ব্যবহার করা হচ্ছে। ইন্দিরা গান্ধীর কুশপুত্তলিকার ওপরে থুতু ফেলা হচ্ছে প্রতিদিন। তিনি ইন্দিরা গান্ধী আমাদের বিরোধী হতে পারেন, ইন্দিরা গান্ধী কংগ্রেসের নেত্রী হতে পারেন, ভুলে যাবেন না ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। ভুলে যাবেন না 1971 সালে আমাদের নেতা অটল বিহারী বাজপেয়ী শ্রীমতী গান্ধীকে দেবী দুর্গা বলে সম্বোধন জানিয়েছিলেন। দেশের প্রয়োজনে বিজেপি কোনোদিন নিজের রাজনৈতিক বিভাজনকে সামনে আনেনি, রাজনৈতিক বিশ্বাসের মধ্যে নিজেদের আবদ্ধ রাখেনি। আজকে আমরা তাই আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। যে পরিস্থিতি বাংলায় তৈরি হয়েছে, প্রশ্ন করুন নিজেকে, কোথায় ছিল সোমেন মিত্রর বাড়ি, কোথায় ছিল বালক ব্রহ্মচারীর বাড়ি, কোথায় ছিল অনুকূল ঠাকুরের বাড়ি, কোথায় ছিল রাম ঠাকুরের বাড়ি, কোথায় ছিল প্রমোদ দাশগুপ্তের বাড়ি, কোথায় ছিল জ্যোতি বসুর বাড়ি, কোথায় ছিল তথাগত রায় সৌগত রায়ের বাড়ি? আমরা সবাই ছিলাম ওপারে। ওপারে আমাদের জারিজুড়ি চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা এখন চলেনি। ওপারে কিন্তু আমরা হেরে গিয়েছিলাম, আমরা বিধ্বস্ত হয়েছিলাম কূটনৈতিক ব্রিটিশ সাম্রাজ্যবাদী চতুর শয়তানির কাছে। কিন্তু তারা আবার ওপার থেকে এপারে আসছে। যারা কলকাতায় একদিন দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, कान में बीड़ी मुंह में पान लड़के लेंगे पाकिस्तान, पहले पाकिस्तान देना पड़ेगा तब भी भारत स्वाधीन होगा। 1946 সালের পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। কলকাতা শহরে মহিলাদের থাই পর্যন্ত কেটে আজকে মাংসের দোকানে উল্টো করে টাঙিয়ে রাখা হতো আতঙ্ক তৈরি করবার জন্য। আজকে সেই পরিস্থিতি আসছে পশ্চিমবঙ্গে। মুর্শিদাবাদ পথ দেখিয়েছে, সেই পরিস্থিতিতে পথ দেখিয়েছে মহেশতলা, সেই একই পথে হেঁটে চলেছে খিদিরপুর। খিদিরপুরে হিন্দুদের দোকান বলে চালাতে হবে। আরে কোন রাজনৈতিক দলের কাজ হিন্দু কিংবা মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করা নয়। রাজনৈতিক দলের কাজ নামাজ পড়া নয়, রাজনৈতিক দলের কাজ হরিনাম সংকীর্তন করা নয়। মানুষ আমাদের কাছে আসে, এই যে মালতীদির কাছে মানুষ আসে সকালবেলা, কিসের জন্য আসে? ওষুধের জন্য আসে, হসপিটালে ভর্তির জন্য আসে, স্কুল কলেজে ভর্তির জন্য আসে, তার বাড়ির নর্দমা, তার স্থানীয় জায়গায় গর্ত হয়ে গেছে রাস্তার, সেই সমস্ত সমাধানের জন্য আসে। তার কাছে কেউ রামায়ণের সুন্দরকাণ্ডের বিবরণ শুনতে আসে না। ঠিক তেমন ভাবে সিপিআইএম এর, বা এখন নেই ওই পার্টিটা, কি যেন নাম, তৃণমূল কংগ্রেসের কাছে যখন যায়, মানে হুমায়ুন কবির, ওই যে বলছে 30% হিন্দুকে যে কোনো সময় কেটেও ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে, ওটা কি বাংলাদেশ তৈরি করতে চাইছে? এটা কি পাকিস্তানে আমরা বসবাস করছি? আপনারা ভবিষ্যতে কোন দিকে যাবেন, কোন রাজ্যে থাকবেন, সেটা এখন ঠিক করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ দুর্গাপুজো তো উনি পিতৃপক্ষে উদ্বোধন করে দিচ্ছেন, দুর্গাপুজোর বিসর্জন মহরমের জন্য বন্ধ।
আরে আমরা তো বলছি দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই রাস্তা দিয়ে একই সময়ে সমান্তরাল ভাবে এগিয়ে যাবে। কিন্তু কারা এই পরিস্থিতি তৈরি করেছে? কারা হিন্দুদের ঐক্যবদ্ধ বানিয়ে দিল রাতারাতি? কেন পশ্চিমবঙ্গের পলিটিক্যাল ন্যারেটিভ বদলে গেল? তার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু কবিতা বলে এপার ওপারে আমরা যাতায়াত করব। ওপারে যারা কবিতা লিখতেন, যারা ওপারের মুসলমান আছেন, যারা এদের অত্যাচারের বিরোধিতা করেছেন, আজকে তারাও আক্রান্ত, পুলিশ আক্রান্ত, আওয়ামী লীগের সমর্থক আক্রান্ত, মুসলিম যারা প্রগ্রেসিভ মুক্তমনা মানুষজন আছেন তারা আক্রান্ত। অর্থাৎ ওখানে মানবতা আক্রান্ত হয়েছে, মানব সভ্যতার ক্যান্সার। আজকে এই র্যাডিক্যালাইজেশন সারা পৃথিবীর সামনে এটা একটা অভিশাপ। এর বিরুদ্ধে আমাদের সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে। পশ্চিমবঙ্গের পরিচয় কি এই মুহূর্তে? আমরা কারা? আমরা কতদিন ওই রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, বিবেকানন্দ, মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা বলে, সত্যজিৎ রায়ের কথা বলে আমরা বাস্তব থেকে দূরে সরে যাব? আমাদের পরিচয় বাঙালিদের এই মুহূর্তে কি? বাঙালি কাজের লোক কিন্তু ভালো কুলি, গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার 18,000 টাকা মাইনে চাকরি করছে সল্টলেকে। যারা একটু লেখাপড়া জানেন তারা IT কুলি, আর লেখাপড়া যারা কম জানেন আজকে তারা হচ্ছেন রাজমিস্ত্রি। এছাড়া বাংলার বাইরে বাংলার কোনো পরিচয় নেই। মুখ্যমন্ত্রী বলছেন এত ভালো আমরা এগিয়ে চলেছি, কিন্তু এর পেছনে কারণ কি? রাস্তায় নেমে পড়েছেন 16 তারিখে। বাংলা এবং বাঙালি যারা বাইরে কাজ করছে তাদের কফিনের উপরে শেষ পেরেকটা পোঁতার জন্য আজকে মুখ্যমন্ত্রী তৈরি হচ্ছে। আজকে ভাত দেওয়ার ওই একটা কি আছে না গ্রাম্য প্রবাদ, ভাত দেওয়ার ক্ষমতা নেই না কি সব বলে, কিল মারার গোসাই। আজকে এই সরকারটার হয়েছে সেরকম অবস্থা। এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার হতে পারেনি, এটা তৃণমূল কংগ্রেস সরকার হয়েছে। বলছে বিজেপি বাঙালিদের সরিয়ে দিচ্ছে। আরে বিজেপিকে কি বাঙালি থেকে আলাদা করা যায় নাকি? যে মাটিতে দাঁড়িয়ে তোমরা নিজেদের বাঙালি বলে পরিচয় দিচ্ছ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে, আচার্য দেবপ্রসাদ ঘোষ না থাকলে, আজকে সেই মাটিতে দাঁড়িয়ে তোমরা নিজেদের বাঙালি বলে, ভারতীয় বলে পরিচয় দিতে পারতে। আজকে সার্টিফিকেট নিতে হবে নাকি? আমরা গলায় ঝুলিয়ে বলবো আমরা বাঙালির পার্টি, বিজেপি সার্টিফিকেট দেবে? কার থেকে সার্টিফিকেট নেবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সার্টিফিকেট নেবে? আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস, কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নেওয়া একটা অশান্ত শিশু, দুরন্ত শিশু। কিন্তু প্রবল যখন কংগ্রেসের গর্ভ যন্ত্রণা উঠেছে, ডেলিভারি হওয়ার কোনো চান্স যখন পাওয়া যাচ্ছে না, ওই লেবার রুমে যদি অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আদবানি না থাকতেন, এই দলের জন্ম হতো।
মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু বোঝেন, একটু দেরিতে বোঝেন। উনি 8 বছর আমাদের সঙ্গে সংসার করলেন, তারপরে আমাদের জানিয়ে দিলেন যে বিজেপি নাকি আবার ছেলে ঠাকুর তৈরি করতে বলে তাদের কুপিয়ে খুন করা হয়েছে। আজকে এটার বিরুদ্ধে কোনো মুসলমান রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারবে না, তৃণমূল এসে তাকে আদর করে দিয়ে চলে যাবে। এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা শিল্পায়ন চাই, কিন্তু তিন ফসলি জমি অধিগ্রহণ করে শিল্পের বিরোধী বিজেপি। আমরা নীতিগতভাবে তিন ফসলি কৃষি জমি অধিগ্রহণ করে সেখানে শিল্প স্থাপনের বিরোধিতা করেছি, অতীতে করেছি, সিঙ্গুরের সময় করেছি। আমরা নন্দীগ্রামে বলেছি, মানুষকে কনফিডেন্সে নিয়ে, কৃষককে কনফিডেন্সে নিয়ে, যে কৃষকের জমি নিচ্ছ তাকে শিল্পের অংশীদারিত্ব দিয়ে এখানে শিল্পায়ন হোক। আমরা সমস্ত শিল্পপতিদের কাছে আহ্বান জানাচ্ছি, উত্তরবঙ্গের বহু মানুষ আছেন এখন, যারা এখন ব্যাংককে, সিঙ্গাপুরে আজকে ইনভেস্ট করছেন। উত্তরবঙ্গের বহু মানুষ আছেন, টাকা তৈরি করেছেন, তারা এখন নয়ডায় ব্যবসা করছে, কেউ গুড়গাঁওয়ে পৌঁছে গেছে, উত্তরাখণ্ড পর্যন্ত আজকে এখানকার উত্তরবঙ্গের মানুষ আজকে তারা ইনভেস্ট করছে। আমরা তাদের কাছে অনুরোধ করছি, দেখুন, আপনি ব্যবসা করছেন, যেখানে আপনার ব্যবসা ভালো চলবে আপনি যাবেন, আমরা বাধা দিতে যাচ্ছি না। আমরা ভারতবর্ষকে ভাষার ভিত্তিতে ভেঙে টুকরো করে দিতে চাই না, কিন্তু একটু অপেক্ষা করুন, তৃণমূল যাচ্ছে, তৃণমূল চলে যাবে, তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। তৃণমূলকে কেউ রক্ষা করতে পারবে না। স্বয়ং মা কালী, কালীঘাটের কালী, কালী কলকাত্তে ওয়ালি, মুখ্যমন্ত্রীর প্রতিবেশী, তিনিও বলে দিয়েছেন তোমার ফাইল আমি নিতে পারবো না। উনি জগন্নাথ দেবকে ধরে এনেছেন। জগন্নাথ দেব দেখলেন প্রথমে আসতে চাইছিলেন না, টানাটানির মধ্যে জগন্নাথ চলে এসেছেন। আমরা ভেবেছিলাম বাবুঘাটে তৃণমূলের বিসর্জন হবে, ফিরহাদ হাকিম বাবুঘাটকে সাজিয়ে রেখেছে, গঙ্গা জলে গঙ্গা পুজো করছে, কিন্তু এখন আমাদের বিরুদ্ধে চলে গেছেন স্বয়ং জগন্নাথ দেব। তিনি বলছেন না, গঙ্গায় বাংলা বাঁচতে চায়, বাংলা মুক্তি চায়, বাংলা পরিত্রাণ চায়, বাংলার কৃষক অধিকার চায়, তার জমির ফসলের অধিকার বুঝে নিতে চায়, ফসলের ন্যায্য মূল্য চায়, বাংলার কৃষক সারের কালোবাজারি বন্ধ হওয়া দেখতে।